একটি সেতুর অভাবে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন সিলেটের বিশ্বনাথের ছয় হাজার মানুষ। নড়েবড়ে বাঁশের সাঁকোর অপর ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন বিশটি গ্রামের শিক্ষার্থী, রোগী ও বয়স্ক লোকজন। একশত পঞ্চাশ ফুট প্রস্থের বাঁশের সাঁকোটির অবস্থান খাজাঞ্চী রামপাশা ইউনিয়নের মধ্যবর্তী বিলপাড় আশুগঞ্জ বাজারের খাজাঞ্চী নদীর অপর।
এই ব্রিজটার অনেক প্রয়োজনীয় দরকার, কারণ আমরা রামপাশা খাজাঞ্চি তথা অলঙ্কারী ইউনিয়ন সহ যাতায়াতের ব্যবস্থা। আমাদের এলাকা থেকে অনেক ছাত্র যায়, তারা যাওয়া হওয়া অনেক কষ্ট হয়। বিলভার দিব্য নিতা থাকি আমাদের স্কুলও ছাত্রছাত্রী আয়, তারা অনেক সময় ব্রিজ ভাঙ্গিয়া নদীতেও পড়ছে। আমরা আসলে খুব মর্মাহত, দয়া করি আমরা ব্রিজটা হইতো আমরা চাইরাম আপনার কাছে।
পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় ধরে সেতুটি নির্মাণের আশ্বাস পেয়েও আজ তা বাস্তবায়ন না হওয়ায় নিরাশ হয়ে পড়েছেন এলাকাবাসী।
বয়স কত হইব এখন তো পঁয়ষট্টি সত্তরের খান্দা তৈরি আছে। আমরা বিশ্বনাথ বালাগঞ্জে আজীবন খালি দিলাম ভোট, কোনো এমপি কোনো নেত্রী হইয়া যায়নি যে কোনো কাম করেনি আমরা।
ও ফুলটা সরকারে মাফ চুক নিল, নিয়া ফুল হয়ে যেত হয় একবার নিয়া অন্য কিছু বাঞ্চার লাগি গেল গিয়া আমরা ফারো ওভারও তারা গিয়া পিটিশন করিল রামপাশার মানুষ লইয়া। ও ও ও পিটিশনের দ্বারা ফুলটা আটকে গেল, লাগলো ওভারও আইয়া যে আমরা কিছু গাড়ি থাকি পয়সা দিয়ার ফুলটা করিলাই, ওখানেও বাতিল হইয়া গেল। ও ফুলটাকে আমি পড়িয়া আমার ছয় হাজার টাকা গেছে খরচ, ওগুলো পড়ছি উঠিয়া পড়ছি আমি পড়িয়া বাঁচতাম আসি না।